বাংলাদেশের সাবেক শিল্পমন্ত্রী এবং আওয়ামী লীগের প্রবীণ রাজনীতিক নুরুল মজিদ হুমায়ুন আর নেই। আজ উনত্রিশ সেপ্টেম্বর সকাল আটটা দশ মিনিটে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পঁচাত্তর বছর বয়সী নুরুল মজিদ ছিলেন একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য। তিনি শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং দলীয় রাজনীতিতে দীর্ঘদিন সক্রিয় ছিলেন। তার কর্মজীবন ঘিরে ছিল আলোচনার পাশাপাশি সমালোচনাও। মৃত্যুর মাত্র পাঁচ দিন আগে চব্বিশ সেপ্টেম্বর রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। নরসিংদীর মাধবদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হামলা, আক্রমণ ও হত্যার অভিযোগে তার বিরুদ্ধে মামলা ছিল। আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গ্রেপ্তারের পরপরই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং ভর্তি হন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আজ তার মৃত্যু হয়। তার ছেলে মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে লিখেছেন, আমার বাবা আর নেই, দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। তার মৃত্যুকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একদিকে তাকে একজন অভিজ্ঞ রাজনীতিক হিসেবে স্মরণ করা হচ্ছে, অন্যদিকে বিচারাধীন মামলার প্রসঙ্গও আলোচনায় রয়েছে। ক্ষমতার করিডোর থেকে আদালত, গ্রেপ্তার থেকে হাসপাতালের বিছানা, নানা ব্যাপ্ত বিতর্কের মধ্যে শেষ হল নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের জীবন। তার মৃত্যু যেন একটি রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি। তিনি রেখে গেলেন প্রশ্ন আর আলোচনার দীর্ঘ রেখা। Robin Mazhar, B P C news.